নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফলে ২রা এপ্রিল নিয়ে আলোচনা করব। ২রা এপ্রিল 2024 জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আজকে দিনটা কেমন যাবে? অবশ্যই আপনার নিজের যে ইমোশনটা নিজের মধ্যে কন্ট্রোল রাখুন এবং অনেক দিন ধরে যে আটকে থাকা অর্থ আজ ফেরত পেতে পারেন। এমনকি আপনি আজকে আপনার যে লাইফ পার্টনারের কাছ থেকে ভালোবাসা যে পাওয়ার এক্সপেক্ট করছিলেন সেটা পাবেন এবং দুজনের মধ্যে সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে এবং প্রেমকে আজকে অবশ্যই আপনি নতুন করে বুঝতে পারবেন। পরিশ্রম করলে আজকে যথেষ্ট ভালো ফল পাবেন। অবশ্যই আজকে আপনি চন্দ্র সম্পর্কিত কোনো জিনিস, বিশেষ করে চাল, দুধ, জল এই ধরনের কোনো জিনিস কোনো মন্দিরে গিয়ে দান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটা অবশ্যই একটু নিজের শরীরটার যত্ন নিন এবং বিশ্রামের মধ্যে থাকুন। অপ্রয়োজনীয় ব্যয় একটু এড়িয়ে চলুন এবং আপনার লাইফ পার্টনারের কোনো বিহেভিয়ারে আপনি একটু কষ্ট পেতেন বা তার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, সেই জন্য আপনার অর্থ খরচ হতে পারে। আপনার পুরনো কোনো নেগেটিভ বিহেভিয়ারে আপনি কষ্ট পেতে পারেন এবং সেটা আপনার মধ্যে ভীষণ অস্বস্তিকর পরিবেশ তৈরি করতে পারে। আপনার আজকে অবশ্যই নিজেকে কথাবার্তা একটু অনেকটাই মার্জিত রাখতে হবে, নাহলে নিয়ে পরিস্থিতিটা কন্ট্রোলের বাইরে যেতে পারে। অবশ্যই বেরানোর আগে হলুদ আর সাদা চন্দন মিশিয়ে কপালে তিলক দিয়ে বেরোন কাজে সাকসেস পাওয়ার জন্য। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকে আপনার অফিসে সহকর্মীরা আপনাকে যথেষ্ট আজকে সাপোর্ট করবে। কোনো জিনিস চুরি হতে পারে অফিস থেকে, সেই জন্য আপনি একটু নিজে অস্বস্তি বোধ হতে পারেন। সুতরাং আপনাকে অনেক বেশি সতর্ক হতে পারে। আপনার লাইফ পার্টনার কোনো মনোভাবের জন্য আপনার মনটা অস্বস্তি হতে পারে এবং আজকে আপনার গুরুজনরা আপনার কোনো খুশির খবর তারাও খুশি হতে পারে এবং কোনো আপনি কাউকে ভালোবাসার অফার দিলে সেখানে প্রত্যাখ্যান হতে পারেন। সুতরাং আজকে খুব সাবধানে মেনে অবশ্যই আজকে গণেশজিকে দূর্বা দিয়ে পুজো দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি আপনার ভদ্র ব্যবহারের জন্য আপনি যথেষ্ট প্রশংসনীয় হবেন এবং আজকে বন্ধুদের সাথে আর্থিক ঝামেলাটা মিটিয়ে নিয়ে অবশ্যই নিজেকে একটু মানবিকতার পরিচয় দিতে পারেন। পরিবারের জন্য আজকে কোনো গুড নিউজ আপনি শুনতে পারেন এবং দিনে কোনো সময় আপনার লাইফ পার্টনারের সাথে কোনো হয়তো তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন এবং রাত্রের দিকে সেটা অনেকটাই আবার মিটে যাবে এবং একসাথে দুজনে কোথাও ঘুরতে যেতে বা কিছু কেনাকাটি করতে বা খেতে যেতে পারেন। অবশ্যই আজকের দিনটা আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে কিছু গিফট দিতে পারেন, সে অল্প স্বল্প হলেও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আজকে অবশ্যই আজকে বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার আলাপ হবে এবং তার দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন এবং অন্য কোনো নেগেটিভ ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হতে পারে যে আপনাকে চিন্তায় ফেলতে পারে। আপনার বন্ধুবান্ধব আপনাকে কোনো কারণে আপনার সাহায্যে এগিয়ে আসতে পারে, আপনাকে কোনো হেল্প করতে পারে, আপনার কোনো হিতাকাঙ্ক্ষী হিসেবে আপনার কোনো হিতৈষী কামনা করতে পারে। আপনার কোনো পূর্ব পরিকল্পিত পরিকল্পনা আজ ভেসে যেতে পারে। আপনার লাইফ পার্টনারের শরীরটা একটু ডিস্টার্ব হতে বিগড়ে যেতে পারে এবং আজকে আপনাকে অবশ্যই আপনার যদি পারেন কোনো মন্দিরে গিয়ে, বিশেষ করে কোনো মায়ের প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে আজকে কিছু দান করুন। বিশেষ কোনো খাবারের জিনিস কিছু গরিবদের দান করলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকে অবশ্যই আপনার মনটা একটু অস্থির হয়ে থাকবে, হওয়া কাজ কেটে যেতে পারে। আপনাকে অবশ্যই মেডিটেশন বা যোগব্যায়ামে নিজেকে নিয়োজিত রাখতে হবে। শরীরটাকে অবশ্যই নেগলিজেন্সি করবেন না। কোনো কারণে আজকে আপনার প্রেমটা আপনাকে বেশ চাঙ্গা করতে, নতুন করে প্রেম আসতে পারে, নতুন করে যোগাযোগ হতে পারে এবং কর্মক্ষেত্রে আপনার কাজের যথেষ্ট প্রশংসা পাবেন এবং আপনার পদোন্নতি হওয়ার যে সম্ভাবনা আছে, আপনার সিনিয়র আপনাকে যথেষ্ট গুণগান করবেন। ব্যবসায়ীরা আজ তাদের ব্যবসা সম্প্রসারণের জন্য অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ পাবেন। পরামর্শ কর্মক্ষেত্রে আজকে দিনটা আজকে যথেষ্ট আপনার ভালো দিন এবং কোনো কারণে আজ মনটার মধ্যে অস্বস্তি হবে যে আজ অনেক আমি ভালো সময় নষ্ট করবে, যে জন্য নিজের মধ্যে অনুশোচনা হবে। অপরিচিত লোকের সাথে কথা বলার সময় একটু বুঝে শুনে কথা, অর্থাৎ অপরিচিত লোককে আজকে একটু অ্যাভয়েড করে চলবেন। আজকে অবশ্যই যদি পারেন নিজের স্নানের জলে জবা ফুলের পাপড়ি দিয়ে স্নান, জবা ফুলের পাপড়ি মিশিয়ে জলে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজকে আপনার ইমোশনটা কন্ট্রোলে রাখুন, অর্থাৎ বেশি আবেগ দেখাবেন না। এমনকি আপনার ব্যবহার লোকের সাথে যে করবেন সেখানে অনেক সতর্ক হয়ে কথা বলবেন। জমি জায়গায় যদি আজ বিনিয়োগ করেন বা কোনো কিছু কেনাকাটি করেন বা কোনো ল্যান্ড পারচেস করেন, আজ আপনার জন্য যথেষ্ট ভালো হবে। আজকে আপনার সন্তান, আপনি বিবাহিত, আপনি সন্তান থেকে সন্তান যথেষ্ট গর্বিত হবেন এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনার জন্য কোনো নতুন কিছু খবর দেবে এবং যার জন্য আপনি কোনো অনুপ্রাণিত হবেন এবং কোনো কিছু আজকে কেনাকাটি করতে পারেন এবং আজকে নতুন কিছু মানে রোজগারের কোনো পথ খুলতে পারে বা কোনো খবর পেতে পারেন রোজগারের জন্য। অবশ্যই গরিব দরিদ্র কাউকে অর্থাৎ নিডি পার্সনকে আজকে কিছু খাবারের জিনিস বা কিছু খেতে দিন, আজকে অবশ্যই আপনার ভালো হবে। সেটা তার মধ্যে কোনো প্রতিবন্ধী লোক থাকে তাহলে আরও ভালো হয়, আপনার জন্য যথেষ্ট আজকে এই উপাচারটা করলে ভালো হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, কাউকে আননেসে কোনো দোষারোপ করবেন না, নিজের উত্তেজনা উদ্দীপনা কন্ট্রোল করুন এবং আপনার খরচ অবশ্যই কন্ট্রোল করবেন। আপনার যদি বিবাহিত হতে আপনি সন্তান থেকে থাকে, সন্তানের কাছ থেকে আজ দারুণ সুসংবাদ পেতে পারেন এবং আজ কাজের চাপে হয়তো কিছু এমার্জেন্সি খবর বা এমার্জেন্সি কাজ ভুলে যেতে পারেন এবং আজকে আপনার যে চাকরি করে আপনার সিনিয়র যথেষ্ট আপনার জন্য খুশি হবে এবং আপনাকে ব্যবসায় যথেষ্ট আজকে সুখবর পেতে পারেন এবং অবসরের সময় মানে যখন চুপচাপ বাইরে থাকবেন তখন নিজের যে নেগেটিভ জিনিসগুলো সেগুলোকে রেকটিফাই করার চিন্তা ভাবনা করুন এবং আপনার লাইফ পার্টনার আপনার কাছে কোনো কারণে মানে একটু চাপে রাখতে পারে, এগুলো নিজেকে একটু কন্ট্রোল করুন। আজকে চেষ্টা করুন খুব সাত্ত্বিকভাবে থাকতে এবং যদি পারেন কাউকে আজকে কিছু দান করতে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। ধনুরাশি। ধনুরাশি আজকে শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটাই ভালো হবে, মনটা অনেকটাই ঠিক হয়ে যাবে। আজকে কাউকে কোনো ধার দেনা দেবেন না বা করতে ধার নেবেন না, কোনো কারণে আপনাকে একটু চাপে ফেলতে পারে, সেটা চেষ্টা করবেন যে সেটা ম্যানেজ করে নিতে। কারোর সাথে আননেসে বেশি কথার মধ্যে জড়াবেন না। আপনার কোনো বন্ধু অভাব আজ অনুভব করবেন এবং আজকে সবার সাথে বুঝে কথা বলতে হবে। আপনার বিবাহিত জীবনে আজকে কোনো সুখ বয়ে আনবে, আপনি বিবাহিত জীবনে একটা সুখ বয়ে আনবে, অর্থাৎ আপনার লাইফ পার্টনার আপনার জন্য যথেষ্ট ভালো খবর দেবে। আজকে অবশ্যই বাড়ি থেকে বেরানোর সময় যদি পারেন কুকুরকে একদম বেরানোর সময় কিছু খাওয়ালে সেই সময় খুব ভালো হবে সারাদিনে। নেক্সট যে সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি অবশ্যই আজকে বেশি দূর যাত্রায় যাবেন না, দূর ভ্রমণ করবেন না এবং আজকে আপনার গুরুজনের কোনো পরামর্শ মতো কোনো কাজ করুন, আননেসেসারি কোথাও খরচ করবেন না। আর যদি ইনভেস্ট করতে হয় বুঝে শুনে ইনভেস্ট করবেন এবং আজকে চেষ্টা করুন হাসি ঠাট্টার মধ্যে দিনটা কাটিয়ে দিতে। কোনো আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক প্রেমিকার একটু খামখেয়ালিপনা ব্যবহারের জন্য আপনার মেজাজটা একটু ক্ষিপ্ত হতে পারে এবং আপনার কোনো জায়গায় কাজের দায়িত্ব একটু বাড়তে পারে এবং কোনো বিশেষ কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হবে, যে আপনাকে বিশেষ কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হবে যে আপনাকে অনেকটাই হেল্প করবে এবং আপনার লাইফ পার্টনার আপনার কার্যসূচিকে বিঘ্নিত করতে হবে, যার জন্য তার কোনো বিহেভিয়ারে বা তার কোনো কার্যকলাপে আপনার খুব কষ্ট পাবেন। সুতরাং আপনি তার জন্য ভেঙে পড়বেন না, তাকে বোঝাবেন এবং দিনের শেষে সে সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে। অবশ্যই আজ লাল রং ইউজ করুন, আপনার ড্রেসই পরুন, রুমাল ইউজ করুন, আজ লাল রংটা ইউজ করলে আপনার জন্য খুব ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে অবশ্যই পারলে আপনার নিজের পার্সোনালিটি মেনটেন করুন, কারোর সাথে বেশি বাকবিতণ্ডা জড়াবেন না, মতবিরোধ করবেন না এবং পরিবার অন্যান্য সদস্যদের সাথে যতটা পারবেন বুঝে কথা বলবেন, কোনো যদি অসুবিধা হয় তাদের পরামর্শ নিন, হয়তো যুক্তিগ্রাহ্য সিদ্ধান্ত নিতে হবে। এবং আজকে আপনার প্রেমটা যে কতখানি আপনার জীবনে প্রয়োজন সেটা আজকে আপনি যথেষ্ট উপভোগ করবেন এবং আজকের দিনটা আপনার জন্য আপনার জীবনসঙ্গী আপনার কাছে একটা দেবদূতের মতো এসে দাঁড়াবে, মানে সিচুয়েশন তৈরি করবে। আর আজকে অর্থের অভাব আপনি হয়তো অনুভব করতে পারেন কোনো কারণে। যোগ্য ব্যক্তিকে কিছু হেল্প করুন। যোগ্য ব্যক্তি হয়তো কোনো কারণে, আর্থিক কারণে বা পরিস্থিতি চায় সে হয়তো তার সুযোগটা কাজে লাগাতে পারছে না, সেরকম যে সিচুয়েশন হয় আপনার যে সেই ক্ষমতা থাকে আপনি তাকে হেল্প করার চেষ্টা করুন, আপনার জন্য খুব ভালো, তার আশীর্বাদটা খুব আপনার কাজে লাগবে। লাস্ট রাশি হচ্ছে মীন রাশি। আজকে অবশ্যই আপনার মানসিক একটু চাপ বাড়বে এবং আজকে ঋণ কারোর কাছে যদি চান বা লোন চান যদি বা ধার চান হয়তো পেতে পারেন, কিন্তু চেষ্টা করুন ধার না নিতে। এবং আজকে আপনাকে কঠোর পরিশ্রম করতে হতে পারে, কোনো সেবামূলক কর্মের মধ্যে জড়িত হতে পারে এবং আপনাকে কারোর একটু অনুসরণ করুন কাউকে, যে এরকম কোনো লোককে অনুসরণ করে চললে আপনার দেখবেন নিজের নেগেটিভিটি অনেকটা কাটিয়ে উঠতে পারবেন এবং নিজের ঔদ্ধত্য এবং অহংকার বোধটা কাটালে আপনার জন্য ভালো হবে। আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট আজ সাপোর্ট করবে এবং আপনাকে পেয়ে সে যথেষ্ট গর্বিত মনে করে আপনার জন্য যথেষ্ট সে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবে এবং সেই সুযোগটাকে আপনি যথেষ্ট সদ্ব্যবহার করুন, খারাপভাবে নেবেন না। নিজের আপনাকে অবশ্যই নিজের বাস্তবিক জগতের সাথে চলার চেষ্টা করুন, লোভটা সংবরণ করতে হবে। যাই হোক, এটা বললাম। ও আজকে অবশ্যই আপনার প্রতিকারটা বলে রাখি, অবশ্যই যদি পারেন যে নিরামিষ আহার করুন, আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। যেটা ওভারঅল আপনাদের বিচার দিলাম, আশা করি অনেকাংশে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর একটাই রিকোয়েস্ট, সব রকম প্রোগ্রাম দেওয়া রয়েছে, সব রকম ট্রানজিটও দেওয়া রয়েছে, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল তো আপনারা অবশ্যই শুনছেন, আশা করি অনেকের সাথে মিলছে বা মিলবে। আর যারা আমার সাথে অনলাইনে বা অফলাইনে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই ফোন নাম্বার দেওয়া রয়েছে, দুটো নাম্বার 8910973325 আর 9433960106। যারা দূর চেম্বার থেকে আসতে পারছেন না তারা অবশ্যই অনলাইনে নিতে পারেন, কিন্তু সেটা পেয়েবল সিস্টেম। অবশ্যই বুকিং নয় ফোন করে পুরো সিস্টেমটা জেনে নিতে পারবেন। আর সব চেম্বার অন রয়েছে, যে চেম্বার আসছে তার দুদিন 4 দিন আগে একটু ফোন করে জেনে নেন। আজ নমস্কার, সবাই ভালো থাকবেন।